রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিও দেখাবো টয়োটা এক্সিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট হ্যান্ড গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, এখনও গ্রিন শেড হেডলাইট এবং কি গ্লাসটাও কিন্তু গ্রিন শেডের।
আচ্ছা
আপনার যা আছে গাড়ির সাথে সবই অরিজিনাল আছে।
ওকে, এই গাড়ির মডেল কত ভাই?
ফকলাইট এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন গাড়িটা, একদমই ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম না দেখেন, একদম ফ্রেশ, যা আছে সবই genuine. Grill, headlight, fog light এবং কি ফ্রন্ট সাইডের গ্লাস, টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো, চারটে টায়ার কিন্তু একই রকম নতুনের মতন, ইয়োকোহামা জাপানি।
ওকে জি
তারপর আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, একদমই ফ্রেশ। আপনার বেজ ইন্টেরিয়র ভিতরটা খুবই fresh, seat cover install করা, প্রত্যেকটা ডোর প্যাডের গ্লাসগুলো, ভিটগুলো, সাউন্ড সিস্টেমগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ এবং কি পিছনের গ্লাসটাও কিন্তু জেনুইন, কোনো কাজ কাম নাই।
জি okay
ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল, আপনার যা দেখেন সবই একদম ফ্রেশ কন্ডিশন। আমরা ব্যাকলাইটে উঠে একটু দেখাই। অকটেন চালিত ভাইয়া, অকটেন চালিত ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নেই।
জি ওকে,
আমরা ডান পাশের ডোর প্যাডগুলো দেখাই খুলে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, এক ইঞ্চি কোথাও হিটিং ইস্যু নাই, একদমই সুপার কন্ডিশন,
হচ্ছে ডান পাশে এবং বেজ ইন্টেরিয়র ভাই,
বেজ ইন্টেরিয়র।
এবং তেলের গাড়িগুলো একটু ফ্রেশই হয়।
আমরা বনারটা উঠে একটু দেখাই ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ,
এ হচ্ছে ইঞ্জিন,
কোনো ধরনের কোনো কাজ কাম নাই, একদম super condition.
B V T engine, C C পনেরোশো।
B V T engine, C C পনেরোশো এবং কি সিভিটি গিয়ার, একদমই ফ্রেশ, Chassis muscle একদমই ফ্রেশ।
আচ্ছা, chassis muscle fresh. ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম হলো আমরা পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে আমরা কিছুটা অনার করব। মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো,
আপনার mobile number?
zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।